মকর সংক্রান্তির দিনে ভোর ভোর থেকে ঘরে বাঁধাই থাকে।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। পৌষ পার্বণ, আজ থেকে আমাদের কিন্তু পৌষ পার্বণ শুরু হয়ে গেছে। আজ হচ্ছে রবিবার, কাল হচ্ছে সোমবার লক্ষ্মী পুজো, আর পরশু হচ্ছে পৌষ মকর সংক্রান্তি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের লক্ষ্মী স্নান। লক্ষ্মী স্নানটা কিভাবে করাবো না করাবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলে জানতে পারবে। সকালবেলা দুয়ারে জলমারুলি করে ঘরের টুকটাক কাজগুলো সেরে নিয়েছি, আর পৌষকালি তো ঘোচানো চলছে, সেই কবে থেকে তোমরা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছ। যাই হোক, আজকেই ফাইনাল সমস্ত কিছু যা বাকি ছিল কাচাকুচি ভিজিয়ে দিলাম, কারণ এখন এই তিন চার দিন কিন্তু আর আমাদের কাচাকুচি কিচ্ছু করতে নেই। যাই হোক বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ, আমার আবার একটি নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও।
তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও।
আজকের ওয়েদারটা না একদম ভালো না, সকাল থেকে মেঘলা মেঘলা করছে, আর দেখো কুয়াশা কুয়াশাও পড়ছিল। যাই হোক, এখন আমি ফুলগুলো তুলে নিলাম। এদিকের কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আজকে কিছু বিশেষ রান্না করব না, ঝোল ভাত করব। তো দেখো এখানে চিকেনটা আনা ছিল কাল থেকে, তো একদম বরফ বেঁধে গেছে, এটা একটু জলে দিয়ে দিলাম। কারণ হচ্ছে আজকে যদি অনেক কিছু রান্না বান্না করতে বসি তাহলে আমার এদিকে অনেক দেরি হয়ে যাবে, কারণ এইসব কাজগুলো করতে না অনেক দেরি হয়। শুধু লক্ষ্মী স্নান করলে হবে না, সেই সমস্ত জিনিসপত্র শুকোতে হবে, রাঙাতে হবে, তারপর তো তুলবো, তারপর কিছু ছোঁয়াছুত করতে পারবো। তো নিষ্ঠাভাবে থাকতে হয়। এই কাজগুলো মাই করে, কিন্তু মা যেহেতু নেই সেই জন্য আমাকে বলে গেছে এগুলো করে রাখবি। মা আজকে অবশ্য চলে আসবে। তো বন্ধুরা, এখানে আজকে যেহেতু রবিবার সেই জন্য বুবলার আর বুবলার বাবার ব্রেকফাস্ট হচ্ছে ফ্যান ভাত, আলু সেদ্ধ, ঘি। তো ওদেরকে আমি ভাতটা বেড়ে দিচ্ছি। যত তাড়াতাড়ি ঘরের কাজগুলো সব সারতে পারবো তত তাড়াতাড়ি কিন্তু স্নান পুজোটাও করতে পারবো। যাই হোক, এখন আমি চলে এলাম ঠাকুরের বাসন ধুতে। তোমাদের সবার হয়তো অনেকের মনে হবে যে পাতা লক্ষ্মী কি। এর আগের আমার প্রচুর ভিডিও তোমরা দেখেছো পাতা লক্ষ্মী পুজো, যেই যেমন ধরো চৈত্র মাসে নীল লক্ষ্মী হয়, তারপর তোমার দীপান্বিতা লক্ষ্মী পুজো হয় কালী পুজোর দিন, আর ভাদুরে লক্ষ্মী হয়। তো সেই পাতা লক্ষ্মী কিন্তু এই পৌষ মাসে পাতা হয়। লক্ষ্মী স্নান করিয়ে বা নতুন ধান দিয়ে সামুদ্রিক জিনিস দিয়ে লক্ষ্মী পাতা হয়, আর পৌষ মাসে পুজো হয়, তারপর সেই লক্ষ্মী তোলা থাকে, আর বছরে চারবার নামিয়ে সেই লক্ষ্মীর পুজো হয়। ওটাই হচ্ছে পাতা লক্ষ্মী পুজো। তো যাই হোক, আজকে তোমরা দেখতে পাবে, আমি তোমাদেরকে এমনিতে দেখাই না যে কি কি দিয়ে লক্ষ্মী পাতা হয়, কিভাবে কি করা হয়, কিন্তু আজকে লক্ষ্মী স্নান করব তখন সমস্ত বাইরে বের করব, তখন তোমরা দেখতে পাবে। এর আগের বছর অবশ্য তোমরা দেখেছিলে, যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখিয়ে নিতে পারো। আগের বছর মা লক্ষ্মী স্নান করিয়েছিল, আমি ভিডিও করেছিলাম। যাই হোক, ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি বসে গেছি তরকারি কাটতে। বিশেষ কিছু কাটবো না, আলু আর ওলকপি দিয়ে চিকেনের ঝোল করব। আর নিরামিষ লাউ ঘন্ট করব। তো সেটা কিন্তু আমি অলরেডি গ্যাসে বসিয়ে দিয়েছি, ভাতটাও নামিয়ে নিয়েছি। আর তারপর দেখো এখন আমি স্নান করে চলে এসেছি। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। কলের জল চলে এসেছে, জল কিন্তু নেওয়া হয়নি। ভাবলাম এখানে আগে সমস্ত পুজোর কাজগুলো করে নিই, তারপর জলটা নেব। তো চলো এখন আমি লক্ষ্মী স্নান কিভাবে করাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কলের জল তো চলে এসেছে, একদিক দিয়ে বালতিগুলো ভরছি। আর এখন দেখো এই ডালাটা ধুয়ে নিলাম, এইটাতেই কিন্তু ওই মা লক্ষ্মীকেও রাখবো। আর এখান থেকে কলের জল নিয়ে নিচ্ছি। এইটা আমার খুব সুবিধে হলো জানো তো, যদি না কলের জল আসতো সকাল সকাল আরও করতে যেতাম, তাহলে ওই যে ডিপ টিউবওয়েলে জল চালিয়ে তারপর ওইখান থেকে জল এনে এনে কাজগুলো সারতে হতো। তো দেখো এই যে দেখছো ধানটা, এইটা হচ্ছে গত বছর লক্ষ্মী পাতার ধান, এটা কিন্তু আর মানে লাগবে না, এটা বের করে দেওয়া হলো। আর এই যে জিনিসগুলো দেখছো এগুলোর মধ্যে রয়েছে সামুদ্রিক জিনিস সব। তো এগুলো সমস্ত কিছু ধুয়ে মানে রাখা হবে আজকে রাঙিয়ে টাঙিয়ে। তো এটাকে লক্ষ্মী স্নান বলা হয়। আর এই যে কলসিটা দেখছো, যেখান থেকে আমি বের করছি লক্ষ্মীর সাজগুলো, এই কলসিটাতে আগে যখন আমাদের চাষবাস হতো, আমার শাশুড়ি মা বলে, তখন এক কলসি ভর্তি করে ধান দেওয়া হতো, যেটা আমার বাবার বাড়িতে এখনো পর্যন্ত হয়। আমার বাবার বাড়িতে কিন্তু এক কলসি ভর্তি করে ধান দেওয়া হয় লক্ষ্মী পাতাতে। কিন্তু এখন তো আমাদের এখানে চাষবাস কিছু নেই, কেনা ধান, সেই জন্য ওই যে পাইটা দেখছো সেখানে এক পাই দেড় পাই এরকম মতো ধান আনিয়ে লক্ষ্মী পাতা হয়। তো দেখো আমার এখানে লক্ষ্মী স্নান করানো হয়ে গেল। এবার ওগুলো সমস্ত শুকাতে দিলাম। এর মধ্যে বিভিন্ন ধরনের সামুদ্রিক জিনিস থাকে, গয়না থাকে, তারপর তোমার অনেক রকমের ঠাকুরের মূর্তি থাকে, পেতলের, কাঁসার, এই ধরনের আর কি। আর এই যে দেখছো মাটির হাঁড়ি আর একটা পেতলের কলসি, তো এগুলো কিন্তু দুটোই মাটির করা দরকার, কিন্তু যেহেতু মাটির জিনিস ভেঙে যাওয়ার ভয় থাকে, তারপর ছোঁয়াছুতের ভয় থাকে, সেই জন্য আমার শ্বশুরমশাই ওই পেতলের কলসিটা নিয়ে এসেছিল। তো ভালোই হয়েছে, যাই হোক। তো দেখো এখন এই যে ঠাকুরের কাপড়গুলো থাকে সেগুলো সমস্ত ধুয়ে নিলাম। অনেক কাপড় জড়ো হয়েছে, মানে তোমার ঢাকা দিতে হয়, তারপর একটা পাততে হয়। তাছাড়াও ঠাকুরের কাপড় বলো, সাজ বলো, যেখানে মানে কোনো তীর্থস্থান যাওয়া হয় সেখান থেকে কিছু না কিছু তো ঠাকুরের জন্য আনতে হয়, মানে মা লক্ষ্মীর জন্য। তো সেই করে করে অনেকগুলোই বেশ জমা হয়। তো দেখো এখন এগুলো আমি সমস্ত মেলে দিলাম। আর এরপর আমি চলে এসেছি এখন ঠাকুর ঘরের যে নিত্য পুজো সেটা। দেখো এখন আমি নিত্য পুজোও দিয়ে দিয়েছি। তো অনেক তাড়াতাড়ির মধ্যে কাজগুলো করছি, তাই তোমাদের সঙ্গে সবটা হয়তো রেকর্ডিং করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, চলো আর এখানে দেখো ওই যে হাঁড়িগুলো আর কলসিগুলো ধুলাম, সেগুলো না শুকিয়ে গেছে। তো শুধু তো ধুলে হবে না, সেগুলো আবার রাঙাতে হবে। তো এখানে আমি সর্ষের তেলের সাথে একটুখানি সিঁদুর গুলে নিচ্ছি, আর আলপনা আগেই ভিজিয়ে দিয়েছি। তো চাল বাটার আলপনা না, এখন তো খড়ি মাটির আলপনাই দিই। তো সব থেকে প্রথমে হাঁড়িগুলোতে দেখো খড়ি মাটি দিয়ে সাদা করে দেবো, এটা শুকোলে তারপর তেল সিঁদুর দিয়ে যে চিহ্নগুলো শুভ চিহ্ন হয় সেই চিহ্নগুলো আঁকতে হবে।
মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকমা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকমা ফুল ফলার মাঠে।
দুটো তেজপাতা দিবি গুনে, বুঝলি?
হুম।
হুম, রেখে দে। দে পেঁয়াজটা দে, আস্তে আস্তে দিবি, তেল ছিটানে যেন। তো বুবলা কিন্তু খুব সুন্দর রান্না করে।
লঙ্কাগুলো দিয়ে দেবো, লঙ্কাগুলো দেবো না এখন?
হ্যাঁ, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দে। আজ আমি ক্যামেরাম্যান আর বুবলা রাঁধুনি।
হুম।
আসলে ওই তো বললাম কলের জল চলে এসেছিলো তাড়াতাড়ি করে, সেই কারণেই। আর এখন বাজছে হচ্ছে সাড়ে বারোটা বেজে গেল। ওগুলো শুকোবে, তারপর তুলবো, তারপর অন্য কিছু। হুম,
বসে বসে তো মনে হয় রান্না করা যায় না।
না বসে বসে রান্না করা যায় না, ওইটা কথার কথা, বসে বসে রান্না করছে।
দেখো এতটা।
হ্যাঁ দে, আরো অতটাই দে, অমনি নয়, ভালো করে তোল। হ্যাঁ দে দে, ওটা পুরোটা লাগবে, দে আর একটু দে, দিয়ে দে, তিনবার হলো, আর একটু দে, লাগবে আমি বলছি না, আলু আছে। হ্যাঁ দে, ব্যাস।
হুম।
ওই দিকটা সমান করলি?
হ্যাঁ, সব করে দিই।
ওই দিকটা যেদিকে লেগ পিসটা আছে সেই দিকটা থেকে নিয়ে আয় মশলাটা। হ্যাঁ ওইরকম করে উলট পালট কর। এবার ঢাকা দিয়ে দে, এটা মশলা কষানো হবে আর চিকেনও সেদ্ধ হবে। তো ভাতটা লাউ ঘন্টটা আমি করে দিয়েছিলাম, তারপর তো এদিকে এসেছি। আর এদিকে দেখো ঘরের পুজো হয়ে গেছে, কিন্তু এই যে লক্ষ্মীর সাজগুলোও শুকোয়নি আর এইগুলো সব রাঙানো হয়নি। তো এখন আমি আমিষ টামিষ কি করে রান্না করি বলো? তো সেই জন্য না আজকে বুবলার বাবাকে বলেছিলাম, বুবলা বাবা বলছে আমি পারবো না, আমার অনেক কাজ আছে। তো বুবলা বলছে মামি আমি আজকে রান্নাটা করি। বুবলা কিন্তু আমাকে হেল্প করে, পুজো পাশার দিনে যদি কিছু দরকার পড়ে ও ঠিকই করে দেয়। তো ওকে দেখিয়ে দিলাম আজকে চিকেনটা কিন্তু বুবলা রান্না করেছিল। আর সত্যি কথা বলতে কি চিকেনটা খুব ভালো হয়েছিল খেতে, ওর নতুন হাতের রান্না তো আমার বেশ ভালোই লেগেছিল। তো দেখো এখন এগুলো সমস্ত রাঙানো হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত না এগুলো শুকোয়নি। এগুলো এবার আমাকে একটু মানে ওই তুলসী মন্দিরের ওপর মাটিতে ঢেলে দিতে হবে, তারপর ভালো করে ঢেলে দিলে পরে এগুলো শুকিয়ে যাবে।
বাবা কত রকম সবজি এনেছিস রে, ফ্রিজে তো একটুও জায়গা নেই, কোথায় কি রাখবো? শাকই নিয়ে এসছে কত, পালং শাক, মেথি শাক, বোথা শাক আর এঁচোড়। বাহ, এঁচোড় নিয়ে এসছে। চলো এগুলো সব রাখতে হবে। তেল ছেড়ে আসলো? ওই জলটা সে আগে গরম জলটা দিয়ে দিবি বুঝলি। চানটা করে নে গা, যা। তোর বাবা গাড়িটা ধুলো আর করলো রাখলো, এবার যা তুমি চান করলো আবার। দেখ আজকে এক ফোঁটা ভালো করে রোদ দিচ্ছে না যে একটু তাড়াতাড়ি করে শুকাবে। হ্যাঁ চিকেনে জল দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, জল ঢেলে দিয়ে চলে এসছি।
মেঘ মেঘ কালকে মনে হয় বৃষ্টি ফিষ্টি হবে, মেঘ করেছে বোধহয়। ওইটাই তো মেঘ করেছে, রোদই দিচ্ছে না ভালো করে। মকর সংক্রান্তির দিনে ভোর ভোর চান করতে হয় তো, সেই জন্য সেই সময় মেঘ মেঘ করে। ঠান্ডাতে দেখে ঠাকুর যে কে কে চান করতে পারছে ঠান্ডায়। তো বন্ধুরা এই হয়ে গেল লক্ষ্মী স্নান। দেখো এগুলো শুকিয়ে গেছে, এখন এগুলো সব তুলে রাখবো। এরপর কালকে লক্ষ্মী পাতা হবে, পিঠে পুলি নানান রকমের আয়োজন আছে। আর আজকে কিন্তু এখনো কিছু শেষ হয়নি, এরপর আছে নেতারে লক্ষ্মী, চারিদিকে নেতি নেতি আলপনা দিতে হবে, সেটা তো রাতের পর্ব। তারপর আবার নারকেলও করা হয়নি, নারকেলগুলো কুড়তে হবে, করতে হবে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
আমি দা দিয়ে কি ফাটাবো? হ্যাঁ
সমান করে ফাটাতে পারবি?
হুম, দা দিয়ে ভালো হতো গো, আর ভিডিও করবো না, ছেড়ে দাও। ওই
দে ছাড়া। তো দেখো এখন নারকেল কোড়া হবে, বুবলা নারকেলগুলো সব ফাটিয়ে দিচ্ছে, ফাটিয়ে জল বেরিয়েছে দেখ,
এতগুলো নারকেল আর ছটা নারকেল এতে জল।
এত নারকেল, এগুলো গাছের নারকেল, একদম ছোট ছোট মালায় এইটুকু জল বেরিয়েছে। রান্নাঘর টান্নাঘরগুলো পরিষ্কার করে নেবো, তারপরে কোড়াকুড়ি হবে, সবজিগুলো রাখতে হবে, অনেক কাজ।
বাবা ক্যাচ করো
এখন বাজে হচ্ছে তোমার কি দিলি?
নারকেল।
চলো কোনটা ছেড়ে কোনটা ধরি। দেখো না এই ছোলা মটরগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে রোদে দেওয়া ছিল, ভুলেই গেছি। আর এখন তো প্রায় সাড়ে তিনটে বাজতে গেল, একটু পরে তো উঠোনটা একদম ছাওয়া হয়ে যাবে। যাই হোক নুন হলুদ দিয়ে হালকা হাতে ছোলা মটর বাদাম এগুলো মাখিয়ে রাখলাম, কারণ এগুলো ভাজাভুজি করতে হবে। তো তারপর দেখো এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর যে সবজিগুলো তোমরা দেখলে এনেছিল সেগুলো সমস্ত গুছিয়ে রাখলাম। ফ্রিজে তো একদম জায়গা নেই, কোনো রকমে অ্যাডজাস্ট করে ঢোকানো হলো। তার বুবলার বাবা নারকেলগুলো কুড়ে দিয়েছে, এই একটা বিশাল বড় কাজ আমার হয়ে গেছে। আর কুড়ছে আর বলছে আগের বছর থেকে এগুলো সব উঠিয়ে দেবো, আর কিছু রাখবো না, এরকম বলছে। তো যাই হোক ঘরদোরগুলো বেশ ভালোই নোংরা হয়েছিল, একবারে ঝাড় দিয়ে দিলাম, উঠোনটাও ঝাড় দিয়ে দিলাম।
আর কাপড় জামাগুলো দেখছি শুকিয়ে এসেছে, তো সেগুলোও তুলে ভাঁজ করে নেবো, কারণ একটু বাদেই তো পাঁচটার সময় মানে একদম সন্ধেই হয়ে যাচ্ছে। আর মারাও এসে যাবে, এবার মাকে ছাড়তে আসবে ছোটো ননদরা, তো ওদেরকে এলে একটুখানি চা জল হেন তেন ওইদিকে সময়টা চলে যাবে, বুঝতেই পারছো। আর এখনও না প্রচুর কাজ বাকি আছে জানো, এখন উনুন ধরাতে হবে। তো ভাবলাম কি উনুনটা ধরাবো না, ওই যে আমাদের একটা ছোট্ট গ্যাস আছে, ওই গ্যাসটাতে নারকেলটা করে দেবো ঠাকুরের গ্যাসটাতে, আর ভাজাগুলো বড় গ্যাসে ভেজে নেবো। কিন্তু এই যে বুবলা বলছে মামি আমি তোমার কয়লা ভেঙে দেবো, আমি সব করে দেবো, উনুন ধরাতেই হবে যেমন করে ঠাকুমা করে, আর ঠাকুমা তো আসবেই, ওর ঠাকুমা করবে। তো যাই হোক সেই জন্য উনুনটাও ধরিয়ে দিলাম। দেখো উনুন ধরতে ধরতে কিন্তু মারা চলে এসেছিলো, তো উনুন ধরুক, আর ওদেরকে একটু চা জলও আমি করে দিয়েছিলাম।
ভিতরে কত জল আছে।
তো দেখো এখানে সন্ধেও হয়ে এসছে, এরপর আমি চটপট করে সন্ধেটা দিয়ে নেবো গা। তো মা তো চলে এসেছে, আর ওরা সব মানে ঘরে গল্প সল্প করছে। আর উঠোনে দেখো আমি আমার কাজটা সেরে নিচ্ছি, কারণ উনুনটা পুড়বে, আবার কয়লা দাও তাহলে অনেক দেরি হয়ে যাবে। এখন এমনিতেও সাড়ে সাতটা বাজতে গেল গো। তো প্রথমে বাদামগুলো ভাজলাম, ভেবেছিলাম নুন দিয়ে যেরকম করে ফুটিয়ে ফুটিয়ে ভাজে সেরকমভাবে ভাজবো, কিন্তু সেটা আর সময় হলো না। যাই হোক শুকনো কড়াই বাদামগুলো ভাজার পর বুবলা আবার দেখো এখানে নুন দিয়ে দিয়েছে। তো নুন দেওয়ার পর কিন্তু ছোলা মটরগুলো খুব ভালো ফুটেছিল জানো, মানে নুনটা না বালির কাজ করে। আর তোমার এই কড়াইটাও আমার খুব পাতলা, তাই একটু পোড়া পোড়া হয়ে যাচ্ছিল, কিন্তু এগুলোও যে এরকম করে ভাজলে না খেতেও ভালো লাগে, তাছাড়া একটা আনন্দ উৎসব আর কিছু নয়। তো তোমাদের সাথে তো ছোলা মটরটা নুন হলুদ মাখানো শেয়ার করেছিলাম, কিন্তু আমি তার সাথে অল্প একটু চালও না হলুদ মাখিয়ে দিয়েছিলাম।
নিল পকোড়া ভাজো, তেল ফুলায় দেখো বাবা, দেখছো কেমন ফুটছে, দেখছো?
বা করে হ্যাঁ।
আমি বললাম নুনটা ভালো জিনিস। গোটা ঘর বুঝালো।
আমাদের উঠোনে না এলইডি বাল্বগুলো লাগানো আছে, সেই জন্য না ভালো করে আলো হয়ই না। তো দেখো বুবলার বাবা একটু মোবাইলের টর্চটা দেখিয়ে দিচ্ছে, আর মা ওদিকে নারকেলটা গুড় দিয়ে মাখাচ্ছে যেরকমভাবে করে আর কি। মা প্রথমে কড়াইয়ে নারকেল আর গুড় একসাথে মাখিয়ে নেয়, তারপর উনুনে বসায়। তো বলেছিল যে নারকেলটা নাড়ু করবো না, ছাড়া ছাড়া করে রাখবো, কিন্তু সেই নাড়ুই হয়ে গেছে। আর দেখো এখানে আমার কিন্তু মটরগুলো ভাজা হয়ে গেছে। তারপর অল্প অল্প করেই ভাজছিলাম চাল ভাজাগুলো, কিন্তু দেরি দেখে আমি পুরো একসাথে সবগুলো ভেজে নিয়েছি।
আমার বাপের কালে হয় নাই বল।
আরে হেভি লাগে খেতে আমার, জানো তো পাটি সাপটা।
পাটি সাপটাটা জানো তো আমাদের ইদানিং হয়েছে আমার।
তো ছোলা মটর বাদাম এখানে ভাজা হয়ে গেছে। এরপর ভেজে নিচ্ছি হচ্ছে এই দেখো সেই চালগুলো। তো অল্প অল্প করে যখন দিচ্ছিলাম নুনটার উপর তখন না ভালোই ফুটছিল জানো তো, কিন্তু আমার ওইটুকুটুকু করে ভাজবার আর ধৈর্য ধরেনি, সেই জন্য আমি পুরোটাই ভেজে নিয়েছিলাম।
আটটা নারকেলের নিচে
আর এই দেখো মায়ের এদিকটা হয়ে গেছে, এদিকে এবার মা নারকেলটা করে নেবে।
ওগুলো একটু কর দেখতো কত সুন্দর ফুটেছে।
সবারই হয় এটা।
গ্যাসে করলে
ঠাকুমা আজকে কি খেলো এখানে?
আজকে পালং শাক, বেগুন, আলু, মূলা, শিম দিয়ে চচ্চড়ি,
হুম,
এই কড়াইটা দেখিস পা ফেললিস তারপর।
কাঁচা পোস্ত বাটা, আলু সিদ্ধ, মুগের ডাল, ভাত।
ডাল, ভাত, কি?
আর গুড় লাগবে না?
না না।
না, আমি রেখে দেবো গা,
হুম
ওগুলো পড়তে বস গা।
হুম।
এখন বাজে সাড়ে আটটা। দেখো ভাজাভুজির পর্বও শেষ হয়ে গেছে, আর নারকেলটা মা এখানে যে নাড়ু পাকাতে বসেছে, আর উনুনে প্রচুর আগুন আছে, তাই ভাবছি রাত্রের খাবারটা করে নেবো। আজকে রাত্রে বিশেষ কিছু করব না, রুটি করব আর ফুলকপি ভাজা করব। এখনো পর্যন্ত একটা অনেক বড় কাজ রয়েছে, সেটা হচ্ছে নেতিয়ে নেতিয়ে আলপনা দেওয়া। ঠাকুর ঘরের চারিদিকে নেতি নেতি দিতে হবে, আর সেই সদর দরজা থেকে মানে মেন গেট থেকে একদম ঘর পর্যন্ত নেতি নেতি দিতে হবে। তো উঠোনটা দেবো না এখন, কারণ উঠোনটা ফের সকালবেলা ধোয়া হবে। কিন্তু ওই যে আমাদের গেট থেকে যে গলিটা আছে ওটা তো অনেকটা জায়গা, ওইখানটাতে ভাবছি রাতের বেলাতেই দিয়ে রাখবো, একটু এগিয়ে থাকবে, কারণ কালকে বাবা বিশাল কাজ আছে, কালকের ভিডিওতে তোমরা সেটা দেখে নেবে। তো বন্ধুরা আজকে আমি ভিডিওটা আর এডিট করতে পারবো কিনা জানি না গো, কারণ এখন আমার নটা বাজতে গেল, রুটি হয়নি, এতগুলো রুটি করবো, আর উনুনে না একা হাতে রুটি করতে একটু আমার অসুবিধেই হয় গো, পুড়ে পুড়ে যায়। কিন্তু উনুনের রুটিও দারুণ হয়, এত সুন্দর গন্ধ ওঠে আর এত নরম নরম রুটি হয় যে কি বলবো। তো যাই হোক, এখন আমার মনটা পড়ে আছে যে কতক্ষণে আমি আলপনাটা দেওয়া সারবো। আর ওদিক থেকে মায়ের সাথে একটু একটু গল্প করছি, কি মানে ওখানে করেছে না করেছে, আমলকি কেটেছে নিয়ে গোটা শাড়িটাতে আমলকির কষ লাগিয়েছে সেটাই বলছিল, নুন দিয়ে আমলকি বানিয়ে দিয়েছে ওদের ওখানে ছোট ননদদের বাড়িতে। তো দেখো এখানে সর্ষের তেলে ফুলকপিগুলো দিয়ে দিলাম, এরপর নুন আর হলুদ, ব্যাস আর তো কিছু দেবো না, কাঁচা লঙ্কা দিয়ে দেবো ঝালের জন্য। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা। এরপর আমি অত আলপনা দেবো, তারপর খাওয়া দাওয়া করে শোবো, মানে আজকে রাত্রি বারোটা বাজবে। সেই সকাল ছটা থেকে শুরু হয়েছে, রাত্রি বারোটা পর্যন্ত একরকম চলছে। আজকে তোমাদের অর্পিতা অনেক টায়ার্ড হয়ে গেছে, অনেক থকে গেছে, কেন জানো? কারণ দুপুরবেলা একটু শুতে পাইনি। দুপুরবেলা যদি এক ঘন্টাও শোয়া হয় না তাহলে শরীরটা অনেক ঝরঝরে হয়ে যায়। তো বন্ধুরা দেখো এখানে আমি আলপনাটা শুধু ঠাকুর ঘরেরই শেয়ার করলাম, বাইরেরগুলো অন্ধকার হয়ে গেছে, তোমাদেরকে কালকের ভিডিওতে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।